হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা,
কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকে আমি আপনাদের দেখাবো মোহাম্মদপুর সলিমুল্লাহ রোডের রবিবারের মেলা। এই মেলাতে থাকবে সুন্দর সুন্দর সব কালেকশান। মোহাম্মদপুর সলিমুল্লাহ রোডের আরও একটি মেলার ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি একবার দেখে আসতে পারেন। তো প্রথমে দেখিয়ে দিচ্ছি সুন্দর সুন্দর কিছু কুশন। দেখুন এই সুন্দর টেলিগ্রাম প্রিন্ট করা কুশনটা, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এরপর ফেসবুক থাকবে, এছাড়াও থাকবে হোয়াটসঅ্যাপ। দেখুন এই হোয়াটসঅ্যাপটা পেয়ে যাবেন আপনারা দুশো পঞ্চাশ টাকা করে। এরকমই থাকবে ভাইবার সহ বিভিন্ন অ্যাপের এই কুশন কাভারগুলি। এখন দেখিয়ে দিচ্ছি সুন্দর একটা ল্যাম্পশেড। দেখুন এই ল্যাম্পশেডটা খুবই সুন্দর স্টোন সেটিং করা। এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র আটশো টাকা করে। এই দোকানটাতে আপনারা দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আটশো টাকার মধ্যে সুন্দর সুন্দর অনেক কালেকশন পেয়ে যাবেন। আশা করি এই দোকানের কালেকশনগুলি আপনাদের ভালো লাগবে। এখানে আপনারা ল্যাম্পশেড, ঘড়ি, টেবিল ল্যাম্প সহ অনেক সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবেন। দেখুন এখানে এই যে এখন যেই টেবিল ক্লকটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। বেবিদের পড়ার টেবিলে এই ধরনের টেবিল ক্লকগুলি খুবই সুন্দর লাগে দেখতে, নিজেদের প্রয়োজনেও ব্যবহার করা যায়। এছাড়াও আরও অনেক সুন্দর সুন্দর ঘড়ি দেখতে পাচ্ছেন, এছাড়াও ফটো ফ্রেম দেখতে পাচ্ছেন। এগুলি আপনারা ছয়শো টাকা থেকে আটশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর ছোটো ধরনের জিনিসগুলি আপনারা দুশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এখন যে ঘড়িটা দেখতে পাচ্ছেন এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এ ধরনের সুন্দর সুন্দর জিনিসের কালেকশান আপনারা যদি পেতে চান তাহলে চলে আসতে পারেন মোহাম্মদপুর রবিবারের সাপ্তাহিক মেলা, সলিমুল্লাহ রোডের মেলা। আমার কাছে তো এই সবের জিনিসগুলো বেশ সুন্দর লেগেছে, অনেক আনকমন জিনিস আছে। এখন দেখতে পাচ্ছেন কিছু লেসের কালেকশন দেখাচ্ছি। এই লেসগুলি পেয়ে যাবেন আপনারা মাত্র পাঁচ টাকা করে। পাঁচ টাকা থেকে দশ টাকার এই ধরনের লেস অনেকগুলি শপ আপনারা পেয়ে যাবেন। আশা করি আপনাদের এই কালেকশনগুলি ভালো লাগবে। এ ধরনের আরও কালেকশন যদি দেখতে চান আমার সাথে থাকতে হবে। আমার এই চ্যানেলে অনেক ধরনের সাপ্তাহিক মেলার ভিডিও আছে, আপনারা চাইলে আমার এই ভিডিওগুলি দেখতে পারেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনাকে খুঁজে বের করতে হবে। অনেকগুলি ডিজাইনের মধ্যে থেকে আপনার পছন্দের ডিজাইনটা। এগুলি গজ পেয়ে যাবেন পাঁচ টাকা থেকে দশ টাকার মধ্যে। দেখুন এই লেসটা কতটা সুন্দর, এগুলোর গজ থাকবে দশ টাকা করে। এখানে পাঁচ টাকারও অনেক লেসের কালেকশন পেয়ে যাবেন। দেখুন এটাও খুব সুন্দর থাকতেছে। এ ধরনের লেসগুলি জামায় বসালে আসলে খুব ভালো লাগে। এখন দেখতেছেন কিছু চুন্ডি ওড়না। এই চুন্ডি ওড়নাগুলির প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এখান থেকে যেটাই আপনি নেন না কেন প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এরপরে আপনাদের কিছু গজ কাপড়ের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে অ্যালেক্স জর্জেট। দেখুন প্রত্যেকটা প্রিন্ট এক একটা থেকে এক একটা কতটা চমৎকার লাগছে। কথা বলতে বলতে যতগুলি প্রিন্ট দেখতে পাচ্ছেন প্রত্যেকটার গজ পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে। দেখুন এখানে আপনারা সিল্ক সহ আর অনেক ধরনের গজ কাপড় পেয়ে যাবেন।
এই প্রত্যেকটার গজ থাকবে একশো পঞ্চাশ টাকা করে। এগুলি সাড়ে তিন হাত পানা বলছিলেন উনি। এ ধরনের অনেকগুলি শপ থাকবে যেগুলির প্রত্যেকটারই আপনারা প্রত্যেক শপেই পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে। দেখুন এই কালারফুল জর্জেটটা কতটা সুন্দর লাগছে দেখতে, খুবই চমৎকার লাগছিল দেখতে। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে। দেখুন প্রত্যেকটা গজ আমি চেষ্টা করেছি বেশ কিছু কালেকশন আপনাদের দেখানোর জন্য। এরপরে দেখিয়ে দিচ্ছি বাচ্চাদের কালেকশন। এই এই শপটাতে আপনারা অনেক ধরনের গেঞ্জি এবং শার্ট পেয়ে যাবেন যেগুলোর প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। দেখুন প্রত্যেকটা খুবই সুন্দর সুন্দর কালারের কম্বিনেশন থাকতেছে, প্রত্যেকটাই খুবই কিউট বাচ্চাদের জন্যে। এ ধরনের কালারগুলি প্রত্যেকটার প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এরপরে দেখিয়ে দিচ্ছি কিছু ব্রেসলেটের এবং জুয়েলারি কালেকশান। দেখুন এই ব্রেসলেটগুলি পেয়ে যাবেন পার পিস মাত্র একশো বিশ টাকা করে। দেখুন এখানে অনেক ধরনের কালেকশান আছে, আমি আপনাদের বেশ কিছু কালেকশান দেখাবো। আমি তো আপনাদের প্রত্যেকটা ভিডিওতে সব কিছু একটু ডিটেলসে দেখানোর চেষ্টা করি। দেখুন এই সুন্দর সুন্দর ব্রেসলেটগুলি পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা। এই ব্রেসলেটটা দেখুন কতটা চমৎকার, মাত্র প্রাইস থাকবে একশো বিশ টাকা করে। এখানে আরও অনেক ধরনের জুয়েলারি আছে, আমি আপনাদের সবগুলি একটু করে দেখানোর চেষ্টা করব। দেখুন এখানে একটা হাতের রতনচূড় আছে, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে, সম্পূর্ণটা স্টোন সেটিং, একটা ফিঙ্গার রিং সহ হাতে টানা। এরপরে যে কানের দুলগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস পাবেন হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এরপরে যে দুলগুলি আপনাদের দেখাবো এগুলোর প্রাইস থাকবে মাত্র হচ্ছে একশো টাকা করে। এই সবটাতে আপনারা একশো টাকা থেকে একশো পঞ্চাশ টাকা বেশিরভাগ জিনিস পেয়ে যাবেন। দেখুন আমি আপনাদের একটু কাছ থেকে দেখাই, এই কানের দুলগুলি পেয়ে যাবেন সব একশো টাকার মধ্যে। এখানে আপনারা হেয়ার ব্যান্ড থেকে হাতের রতনচূড় থেকে শুরু করে কানের দুল সবই পেয়ে যাবেন, সুন্দর সুন্দর ডিজাইন এবং কালারের। দেখুন এগুলি সবই থাকতেছে মাত্র একশো টাকা করে। এই শপটাতে অনেক ধরনের হিজাব পিন আছে যেগুলি খুবই চমৎকার, সম্পূর্ণ মেটালের। দেখুন এগুলো হচ্ছে সম্পূর্ণ মেটালের, কালার গ্যারান্টি করা থাকবে, প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। দেখুন আমি আপনাদের বেশ কিছু হিজাব পিন দেখানোর চেষ্টা করছি, প্রত্যেকটাই মেটালের থাকবে। দেখুন এই প্রত্যেকটা মেটালের এই হিজাব পিনগুলি পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। দেখুন কতটা চমৎকার লাগছে দেখতে। আমি দেখেছি এই মেটালের হিজাব পিনগুলি অন্যান্য বড় স্টোরে গেলে তিনশো টাকা সাড়ে তিনশো টাকা করে প্রাইস চায়, তারও বেশিও চায়, কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায়। দেখুন অনেক ধরনের ডিজাইন আছে, এটা তো দেখুন বেশ চমৎকার লাগছে দেখতে, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এরপর আরও কিছু কানের দুল দেখিয়ে দিচ্ছি। এই যে কানের দুলটা দেখতে পাচ্ছেন, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
দেখুন আমি আপনাদের আরও কিছু দেখানোর চেষ্টা করছি। দেখুন এটাও আরেকটা হিজাব পিন, কতটা চমৎকার লাগছে মাল্টি কালারের মধ্যে। এই দেখুন এই হিজাব পিন সবগুলোই কিন্তু মেটালের থাকতেছে, মেটালের উপর স্টোন সেটিং বা পার্ল বসানো থাকতেছে। প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। এরপর হচ্ছে আরও কিছু কানের দুল দেখিয়ে দিচ্ছি। কানের দুলগুলি প্রায় একশো টাকার মধ্যে। দেখুন এই কানের দুলগুলি পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা করে। একশো টাকা থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে ম্যাক্সিমাম কানের দুল। এটা তো দেখুন কি চমৎকার লাগছে দেখতে, প্রাইস থাকতেছে মাত্র একশো টাকা করে। দেখুন খুবই সুন্দর লাগছে, আমার কাছে তো বেশ ভালো লেগেছে বলে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন এগুলোও পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এখন কিছু হেয়ার ব্যান্ড দেখিয়ে দিচ্ছি। দেখুন বাচ্চাদের এই হেয়ার ব্যান্ডগুলি পেয়ে যাবেন একশো বিশ টাকা করে। অনেকগুলো ডিজাইন আছে এখানে, একশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড, যেগুলি আপনারা বড় বড় মার্কেট থেকে নিতে গেলে তিনশো সাড়ে তিনশো টাকার উপর নিতে হয়। দেখুন এই হেয়ার ব্যান্ডটা কতটা চমৎকার। এরপরে আরও কিছু ডিজাইনের কানের দুল দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। দেখুন আমি চেষ্টা করেছি আপনাদেরকে সব সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখানোর জন্য। দেখুন এখানে স্কিন কালারের একটা পেয়ে যাচ্ছেন, এটাও প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এ ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই। এখন দেখিয়ে দিচ্ছি কিছু গজ কাপড়ের কালেকশন। দেখুন এখানে সুন্দর সুন্দর কিছু গজ কাপড়ের কালেকশন আছে। এখানে অ্যালেক্স জর্জেট ছাড়াও আপনারা বিভিন্ন ধরনের ডিজাইনার গজ কাপড় পেয়ে যাবেন। এখন যে গজ কাপড়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভেতরটা কাজ করা, দেখুন এরকমভাবে কাজ করা আছে। এটার প্রাইস পেয়ে যাবেন গজ মাত্র একশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখতে পাল বসানো, এটারও প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা। এখানে দেখুন অর্গানজা বা মসলিনের মধ্যে একটা আছে, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র আশি টাকা করে। এই টিস্যু কাপড়টা গজ থাকবে আশি টাকা, সম্পূর্ণটা সুতার এমব্রয়ডারি করা থাকতেছে। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটারও প্রাইস পেয়ে যাবেন আপনারা দুশো পঞ্চাশ টাকা করে। মার্কেটে যেটার প্রাইস গজ পাঁচশো টাকা করে, এটা এখানে পাচ্ছেন মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এরপরে হচ্ছে কিছু কটনের গজ কাপড় দেখিয়ে দিচ্ছি। কটনের গজ কাপড়গুলির প্রাইস পেয়ে যাবেন মাত্র ষাট টাকা করে। দেখুন এখানে অনেক ধরনের প্রিন্টের গজ কাপড় আছে, এগুলোর প্রাইস থাকবে মাত্র ষাট টাকা করে। এখন যে জর্জেটের গজ কাপড়টা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে একশো আশি টাকা করে। ইয়েলোর মধ্যে সুন্দর করে সুতার এমব্রয়ডারি করা, সেই সাথে ডলার ওয়ার্ক করা আছে, প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা করে। এখানে কিছু অ্যালেক্স প্রিন্টের অ্যালেক্স জর্জেট দেখিয়ে দিচ্ছি। দেখুন এই অ্যালেক্স জর্জেটগুলোর প্রাইসও পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে। দেখুন এই সবটাতে অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। আর এখন সিকোয়েন্সের যে গজ কাপড়গুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এরপর কিছু বাচ্চাদের কালেকশন দেখিয়ে দিচ্ছি। চমৎকার কিছু বাচ্চাদের কালেকশন থাকতেছে। দেখুন এই বয়েল কাপড়ের মধ্যে সুন্দরভাবে কাজ করা, এটা পাচ্ছেন মাত্র তিনশো টাকা করে।
এখন আরও একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কোমরের মধ্যে ইলাস্টিক করা এই সুন্দর প্রিন্টের, এটাও পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা করে। এটারই আরও একটা কালার পাচ্ছেন, এটারও প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। এই দোকানে খুব সুন্দর সুন্দর ঈদ কালেকশান উঠেছে। দেখুন এখানে একটা আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি বাচ্চাদের, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এ ধরনের অনেকগুলি কালেকশান এই শপটাতে আছে। এই বাচ্চাদের ড্রেসগুলো আসলেই চমৎকার, তাই আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন এখানে আরও একটা আলিয়া কাট পাচ্ছেন প্রিন্টের মধ্যে, এটাও প্রাইস পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এরপর বাচ্চাদের একটা সেট দেখিয়ে দিচ্ছি। দেখুন এই সেটটা পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা করে। দেখুন কতটা চমৎকার, সালোয়ারটার ডিজাইনটা একটু দেখুন, মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন। আরও একটা দেখাচ্ছি, আশা করি এই ড্রেসটাও ভালো লাগবে। দেখুন আলিয়া কাটের এই ড্রেসটা কতটা কিউট লাগছে। বন্ধুরা এখন দেখিয়ে দিচ্ছি ব্যাগ কালেকশন। এখান থেকে যে ব্যাগটাই আপনারা কালেক্ট করেন না কেন মাত্র তিনশো টাকা করে প্রাইস থাকছে। দেখিয়ে দিচ্ছি এখান থেকে সামান্য কিছু কালেকশন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন মোহাম্মদপুর কৃষি মার্কেট প্রত্যেক রবিবারে এ ধরনের মেলা বসে সলিমুল্লাহ রোডে। দেখুন সুন্দর সুন্দর সব কালেকশন থাকছে সবগুলো, এখান থেকে যেটাই নেবেন প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমার সঙ্গেই থাকবেন আর দেখতে পাবেন অনেক চমৎকার চমৎকার সব ভিডিও। তাহলে বন্ধুরা সুন্দর এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।